Hello everyone, Rajanya's লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা আজকে আমার ভিডিওটি নতুন দেখছো, তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
আর এটা হচ্ছে তখন সকাল সাতটা, সাতটা কি সাড়ে সাতটার মতন হবে, তখন গুনগুন ঘুম থেকে উঠেছিল।
সোনাই, সকাল হয়েছে? হ্যাঁ সকাল হয়েছে, হ্যাঁ। ওই কুচু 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 ধরতে ধরতে রে বুচু বুচু কুচু বুচু কুচু
আর এখন ঘড়িতে আটটা বাজে, আর ওইদিকে গুনগুনকে নিয়ে গেছে তার পাপা একটু ঘুরু ঘুরু করাতে। এই ফাঁকেই আমাকে রান্নাটা যত তাড়াতাড়ি সম্ভব একটু করে নিতে হবে। এদিকে আলু পটলের রসা বসিয়ে দিয়েছি, আর এখানে কাঁকরোল ভাজা হয়ে গেছে। আর এই যে করবো হচ্ছে আমের চাটনি। রান্না করতে করতেই দেখছি যে গুনগুন তার পাপার সাথে ঘোরাঘুরি করে চলে এসেছে বাড়িতে। তো যেহেতু এসে গেছে ওই জন্য রান্নাটা একটু বন্ধ রেখে চলে আসলাম ওকে খাওয়াতে। তো খিদে পেয়ে গেছিলো, আর ও দেখো বেসফিট করতে করতে ঘুমিয়ে পড়েছে।
তো গুনগুনকে তো ঘুম পাড়িয়ে দিয়ে আবারও চলে আসলাম রান্নাঘরে, কারণ আমার হচ্ছে রান্না কমপ্লিট হয়নি, চাটনিটা বাকি থেকে গেছে। তো ওটাই এখন করে নেবো এই ফাঁকে, যেহেতু ঘুমিয়ে পড়েছে। তাহলে চলো চাটনিটা করে নিই। তো এই যে আমার কিন্তু চাটনি হয়ে গেছে, আর একটু গাঢ় হলেই নামিয়ে নেবো চাটনিটা, তাহলেই হয়ে যাবে।
আর এই যে দেখো, আমি ঘরে এসে দেখছি ও ঘুম থেকে উঠে গেছে। ওর পাপা ছিল, পাপার সাথে খেলা করছিল। দেখি মাম্মা, তুমি কখন ঘুম থেকে উঠেছো সোনা? আমাকে একটু মা করে ডাকতে পারোনি? আমাকে একটু মা করে ডাকতে পারোনি সোনা? হুম। আর এই যে দেখো, এখানে একটা মশা কামড়েছে, এখানে একটা মশা কামড়েছে। রাত্রিবেলা কখন যে মশারির ভেতর মশা ঢুকেছিল বুঝতে পারিনি, দু জায়গায় কামড়ে দিয়েছে। এখন খেতে হবে, ঠিক আছে? এখন খেতে হবে মাম্মা। কি করছো তুমি? ওটা লাগাচ্ছ তুমি? লাগাও, লাগাও তো দেখি কেমন পারো। এখানে লাগাও, এখানে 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 লাগাও, এখানে লাগাও। তুমি খেলো, আমি তোমার খাবার বানিয়ে আনি। হ্যাঁ, আমি তোমার খাবার বানিয়ে আনি শোনাই।
তো এই যে গুনগুনের খাবার আমি বানিয়ে নিয়েছি, এখন গুনগুনকে খাওয়াবো। আর ও এই যে বসে আছে এখানে দেখো, ও জানলা দিয়ে দেখছে, বাইরে খুব সুন্দর হাওয়া হচ্ছে, গাছ পাতাগুলো নড়ছে, ও ওইটাই দেখছে যে দেখো গাছ পাতাগুলো নড়ছে। আর আমার মামামটা বসে বসে দেখছে। সোনাই, ঠোঁটটা ছাড়ো, সব সময় ঠোঁট কামড়ে থাকে। দেখি তুমি কি দেখছো? বাইরে দেখছো, গাছ দেখছো? খেতে হবে মাম্মা এখন। প্রথমবার মুখে দেওয়াটাই হচ্ছে বিশাল বড় এক যুদ্ধ, কিছুতেই মুখে নিতে চাইবে না। মামাম দেখো, এই যে গাছে পাখি বসেছে, পাখি এসেছে, পাখি সোনাই, পাখি এসেছে মাম্মা।
তারপর কি বলবো? চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে আমার সোনামণির বে।
তো ওইদিকে গুনগুনের খাওয়া দাওয়া কমপ্লিট, আর গুনগুন এখন আছে তার ঠাম্মির কাছে। আর আমি এই ফাঁকে একটু বেডশিটটা বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। কয়েকদিন ধরে চেঞ্জ করব করব করে করা হচ্ছিলো না, তো আজকে আমি চেঞ্জ করেই নিলাম।
তো এই যে দেখো আমার কিন্তু বেডশিট চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেছে, বিছানা পুরো একদম পরিষ্কার হয়ে গেছে। আর আজকে বাইরে এত সুন্দর মানে হাওয়া দিয়েছে, কিচ্ছু বলার নেই, দারুণ আরাম, দারুণ আরাম, খুব সুন্দর হাওয়া হচ্ছে বাইরে। আর এই যে গুনগুন দেখো খেলছে, আর গুনগুন এতক্ষণ ঠাম্মির কাছে ছিল, আমি বিছানাটা একটু পরিষ্কার করছিলাম, ওর ঠাম্মি নিয়েছিল। তো আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, তারপরেই ওর ঠাম্মি এখানে দিয়ে গেল। ঠাম্মির যেহেতু অফিসে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, খেতে বসবে, তার জন্য দিয়ে গেল।
মাম্মাম, আমার সোনা মাম্মাম, তুমি আমার সোনা মাম্মাম। দেখেছো এরকম সব সময় মেয়েটার ঠোঁট কামড়ে থাকে, কি যে মজা পায় এটাতে, সব সময় ঠোঁটটা কামড়ে থাকবে। দুত্তু, খুব দুত্তু মাম্মাম, খুব দুত্তু, খুব।
বাইরে হাওয়া হচ্ছে আর ও দেখছে গাছপালাগুলো নড়ছে। এই দেখো কি হচ্ছে সোনা, হাওয়া হচ্ছে? হ্যাঁ বাইরে হাওয়া হচ্ছে, বাইরে হাওয়া হচ্ছে, তুমি দেখছো?
তো সকাল থেকেই তো আজকে ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল, আর এই যে দেখো এখন কিন্তু প্রচুর প্রচুর জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন বানাবো গুনগুনের জন্য খিচুড়ি। এখানে আছে মিষ্টি আলু, নর্মাল যে আলু হয় সেই আলু, আর সয়াবিন, আর এদিকে গাজর আর মিষ্টি কুমড়োটা শেষ হয়ে গেছে, তার জন্য আর আজকে আর দিলাম না। আর এই যে সামান্য পরিমাণে চাল আর ডাল ভালো করে ধুয়ে সমস্ত কিছু প্রেশারে দিয়ে দেবো। কয়েকটা সিটি দিয়ে নিয়েছি। দেখো এখানে কিন্তু খিচুড়ি আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর এখন এটা আমি এখন গুনগুনকে খাওয়াবো।
ঠাকুর দেখছো তুমি? ঠাকুর দেখছো? ও মা, গুনগুন ঠাকুর দেখছে। ও মা, গুনগুন ঠাকুর দেখছে, কি সুন্দর ঠাকুর। ঠাকুর নম করতে হয়, একটু নম করে দাও তো। ঠাকুর নম করতে হয়। গুনগুন ঠাকুর দেখতে দেখতে খাচ্ছে নাকি? ও মা, চুড়ি পেয়েছি মাম্মাম, দেখেছো? মাম্মাম চুড়ি পরেছে। তুমি পরবা? তুমিও পরবা? পরবা তুমি চুড়ি? পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে সোনাই? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। আচ্ছা তুমি বড় হও তোমাকেও কিনে দেবো, ঠিক আছে? আর একটু বড় হও তোমাকে চুড়ি কিনে দেবো, ঠিক আছে? ঠিক আছে।
তো আমি তো স্নান করে চলে এসেছি, আর তোমরা দেখলেই যে আমি হচ্ছে হাতে চুড়ি পরলাম, সবুজ চুড়ি। তো মাকে আনতে বলেছিলাম, মা কিন্তু দুদিন আগে এনে দিয়েছিল, তো আমি রেখে দিয়েছিলাম, পরিনি। ভেবেছিলাম যে সোমবার দিন দেখে পরবো, তো আজকে সোমবার, আমি আজকে পরে নিয়েছি। আর এটা নাকি সবাই বলে যে স্বামীর মঙ্গল কামনার জন্য, স্বামীর ভালোর জন্য নাকি হাতে এই সবুজ চুড়িটা পরে, তো সেরকম আমিও পরে নিয়েছি, দু হাতে পরে নিয়েছি চুড়ি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই সবাই কমেন্ট করে বলো তোমাদের কেমন লেগেছে। আর তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে তো তোমাদেরকে তোমাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার। তো আজকের মতো এখানেই শেষ করছি, ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আবার কোনো নেক্সট ব্লগে।